এ মুসলমান আমার বাবারা, আজ থেকে আট বছর আগে বোঝানোর জন্য বলতেছি, আমি যখন প্রথম হাতিয়া মাহফিলে যাই, ট্রলারে করে রওনা হইলাম, মাত্র নতুন গেছি, আর আগে কখনো যাই নাই। নদীর মাঝখানে যাওয়ার পর যখন দেখতেছি ঢেউ বাইরে গেছে রে, খেয়াল করেন বাবারা, কিছু মহিলাও নৌকাতে ছিল, এরাও তো চিল্লায় চিল্লায় কান্না শুরু করে দিল। আমি তো নতুন, এর আগে তো এত বড় নদীতে কখনো নৌকা চড়ি নাই। এই বাজান এমন ভয় লেগে গেল, মনে হইতে তখন আল্লাহ ছাড়া আর কেউ নাই, বাঁচানেওয়ালা আল্লাহ, রক্ষা করনেওয়ালা আল্লাহ। এমন ভয় পেয়ে গেলাম রে বাজান, কতবার কালিমা পড়ে নিলাম। এরে বাজান খেয়াল করেন, আল্লাহ এই কথাই বলে, যখন বান্দা নদীর মাঝখানে নৌকা উঠিয়া যায় আর যখন নদীতে ঢেউ শুরু হয়ে যায়, তখন বান্দা একনিষ্ঠভাবে শুধু আল্লাহকে ডাকে, আল্লাহ আপনি বাঁচাইতে পারেন। রে বাজান আল্লাহ পাক বলেন, ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, আর যখন বান্দারে আমি আল্লাহর নৌকা দিয়া কিনারায় পৌঁছায়া দিই, ইজাহুম ইউশরিকুন, তখন বান্দা শিরক করে ফেলে। কেমনে শিরক করে জানেননি? নদীর মাঝখানে থাকতে কয় আল্লাহ আপনি বাঁচাইতে পারেন, আর কেউ বাঁচাইতে পারে না। আর নদীর কিনারায় গিয়া কয় মাঝি বড় মজবুত ছিল, এই জন্য বাইসা গেছি। কথা কন ঠিক কিনা? এরে মুসলমান আমার বাবা খেয়াল করেন, এক সময় সনের ঘর ছিল না, কথা কন না ছিল নি? এ বাজান খেয়াল করেন, সেখান থেকে টিনের ঘর আসছে তুফান। এই তুফানের সাথে আব্বা ঘরে বইয়া বইয়া এমনে ভয় পেয়ে গেছে, একবারে খিসি গেছে। বুঝিন বাবা, চিন্তা করে হাইরে, যদি তুফানটা একটু কড়া হয় তো ঘর তো মনে হয় থাকবে না। খেয়াল করেন বাবা, এমনি যখন একটা মোটমোড়ানি আওয়াজ শুরু হয়েছে তুফানের লগে, হোলা তো হরে সুলতানপুর মাদ্রাসায়, এতে ঘরের কোনা দিয়ে যায় দিছে আজান দেওয়া শুরু, আজান শুরু করে দিছে। হ্যাঁ, যখন বাতাস বন্ধ হয়ে গেল, হোলা কয়, আব্বা যে তুফান শুরু হয়েছে আমি তো ভয় পাই গেছিলাম। আব্বা কয়, বেটা ভয় পাইবার কারণ কি, কেন ভয় পাইতেছ তুই? দেহস না ষোলোগা ফিলার লাগা রেখেছি। কথা বুঝাইতে পারি না আপনাদেরকে। এরে মুসলমান আমার বাবা খেয়াল করেন, গাড়ি ব্রেক ফেল, দৌড়াইতেস, এখন আল্লাহ ছাড়া কোনো আর বাঁচানেওয়ালা কেউ নাই। আল্লাহ বাঁচাইয়া দিছে। কয় গাড়ির ড্রাইভার ছিল খুব মজবুতের জন্য বাঁচিয়ে গেছে। কারণ এমন কথা কয় না, কয় কয়।
ওই বিপদে পড়লে আল্লাহ বিপদ থেকে বেঁচে গেলে ও মুখে আমারে বাঁচাইছে, শিরক হয়ে গেছে। বুঝি নাই তো। ও মুসলমান আমার বাবা খেয়াল করেন, তাহলে কি বুঝতে পারলাম বাবা বাঁচানোর মালিককে? জোরে কন্যা কে কে? রক্ষা করার মালিককে? কয় কয় আমগো দেশে কয় বাজান, যদি এবছর খেতে ফসল ভালো না হইতো কি হইতো আমি জানি না, এবছর যদি পোলা বিদেশে না যাইতো, টিয়া না বাড়াইতো কি অবস্থা হইতো জানি না। কেউ কয় আব্বা না থাকলে তো আমরা ভাত পাইতাম না, কেউ কয় ভাই না থাকলে ভাত পাইতাম না, কেউ কয় ব্যবসায়ীটা না থাকলে ভাত পাইতাম না। বুঝায় ব্যবসায় খাওয়ায়, বুঝায় ভাইয়ে খাওয়ায়, বাবায় খাওয়ায়। আপনাদের ধারণা কি এরা খাওয়ায় না আল্লাহ খাওয়ায়? কে খাওয়ায় গো বাবা? যার কেউ নাই সে বাতের অভাবে কি মারা যায় নাকি? এ মুসলমান আমার বাবার রিজিকের মালিক তো রাজ্জাক, রিজিকের মালিক রাজ্জাক, রাজ্জাক ব্যবস্থা করবে, আমাদের এত পেরেশানি হওয়া লাগবে না। ও বাজান, আল্লাহর বান্দা উসমান ইবনে হাসান ইবনে আহমদ শাকির আল কাবামি রহমতুল্লাহ আলাইহি লেখেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম বিকাল বেলায় নদীর কিনারায় যাইতেন, পশু পাখি সবকিছুর বাসা বুঝতেন, বাসা বুঝতেন, সবার সাথে কথাও বলতেন। পাখি একটারে দেখে নদীর কিনারায় এসে চিল্লায়, একদিন দেখলো, দুই দিন দেখলো, তিন দিন দেখলো, চতুর্থ দিন কয়, ওই পাখি দাঁড়াও, এনে চিল্লাও কা? পাখি ডাক দিয়া কয়, সুলাইমান বুঝেন নাই, আপনি আমার পাখি মনে করছেন, ভুল করছেন গো সুলাইমান। কয় কি? কয় আমি পাখি না। তাহলে তুমি কি? কয় আমি আল্লাহর নূরের তৈরি একজন ফিরিস্তা। তাকাইয়া দেখেন আমার মুখের ভিতরে একটা সবুজ রঙের পাতা। ও সুলাইমান, আমি এই পাতাটা নিয়ে নদীর কিনারে যাই, সে একটা ডাক মারি, নদীর তলদেশ থেকে একটা ব্যাঙ আসে, ব্যাঙ, ওই ব্যাঙের মুখে আমি পাতাটা দিয়া দিই, ব্যাঙ ডুব দিয়ে নদীর তলদেশে যায়। সেখানে আমার মালিকের সৃষ্টি একটা পাথরের উপর একটা পোকা আছে, পোকা, ওই পোকার সামনে পাতাটা নিয়ে পৌঁছায়। জান্নাত থেকে আমার মাধ্যমে, ব্যাঙের মাধ্যমে আল্লাহ তাআলা দৈনন্দিন ওই নদীর তলদেশে পোকার জন্য রিজিক পৌঁছায়। সুবহানাল্লাহ বলবেন না? যদি একটা পোকাকে আল্লাহ খাওয়াইতে পারে, যদি গর্তের সাপকে আল্লাহ খাওয়াইতে পারে, জঙ্গলার বাঘের যদি আল্লাহ খাওয়াইতে পারে, নদীর বড় বড় মাছকে যদি আল্লাহ খাওয়াইতে পারে, কি বলেন আল্লাহ আমাদেরকে খাওয়াইতে পারে না? কন্যা কন্যা পারেনি বাবা? পারে রে বাজান, পারে পারে, কিন্তু আমগো দিল তো ঠিক নাই।
আমাদের দিল, আমাদের কলব তো ঠিক নাই, কথায় কথায় শিরক করে ফেলে রে বাবা, এই জন্য শিরক করা যাবে না। ও মুসলমান আমার বাবা, শিরক করা চলবে না গো বাবা, খেয়াল করেন বাজানেরা। যদি শিরক করার জন্য বলে জীবন দিতে রাজি, শিরক করতে পারবো না, কারণ শিরককারীর জন্য জাহান্নাম ওয়াজিব। আল্লাহ তাআলা নিজে বলেছেন, যারা শিরক করবা তাদের জন্য জাহান্নাম ওয়াজিব, জান্নাত হারাম। যদি শিরক করো, শিরক করে ফেলো, তো তোমার জন্য জাহান্নাম ওয়াজিব, জান্নাত হারাম। আমি আল্লাহ তোমাকে নামাজের গুনাহ মাফ করতে পারি, আমার ইচ্ছা। রোজা রাখো না, আমি আল্লাহ মাফ করতে পারি, আমার ইচ্ছা। হজ করো না, আমি আল্লাহ মাফ করতে পারি, আমার ইচ্ছা। এরে বান্দা, তুমি নেক আমল করো না, আমি আল্লাহ পারলে ক্ষমা করতে পারি, কিন্তু শিরকের গুনাহ আমি আল্লাহ কোনোদিন ক্ষমা করব না। যদি শিরক করে আসো, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করে আসো, তো তোমার জন্য জাহান্নাম ছাড়া কোনো উপায় হবে না। ও মুসলমান আমার বাবা, এটাই বুঝাইতে চাইতেছি, জীবন চলে যাবে, তারপরে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা চলবে? কথা কন না, চলবে নি বাবা? না না, গলায় ছুরি আসবে, তারপরেও বলবো আল্লাহ কয়জন? বলেন, গলায় রশির ফাঁসির রশি যদি আসে, তারপরেও বলবো আল্লাহ কয়জন? আল্লাহ একজন। এগুলো বাজান এক নম্বর পুঁজির প্রথম অংশ, আল্লাহর উপর ঈমান আনা, আল্লাহর অস্তিত্বের উপর ঈমান আনা, আল্লাহর ওয়াহদানিয়তের উপর ঈমান আনা। দুই নাম্বার প্রথম পুঁজির দুই নম্বর অংশ হলো রসুলের উপর ঈমান আনা। মনে আছে নি বাবা? ব্যবসা করতে গেলে পুঁজি লাগবে কয়টা? জোরে কন, ব্যাকে কন কয়টা? আরে দেন না আপনারা, কালা দিয়ে দেন না কেন? ইশারা দিতেছি কয়টা? এক নাম্বার কি? আল্লাহ এবং রসুলের উপর ঈমান। কয় না কা? আল্লাহ এবং রসুলের উপর ঈমান। এক নম্বর পুঁজির প্রথম অংশ আল্লাহর উপর ঈমান। আল্লাহর উপর ঈমান আনতে গেলে দুই দিকে লক্ষ্য রাখতে হবে বলছিলাম, এক উজুদের উপর, দুই ওয়াহদানিয়তের উপর। এক নম্বর পুঁজির দ্বিতীয় অংশ হলো রসুলের উপর ঈমান আনা। রসুলের উপর ঈমান আনতে গেলে দুই দিকে লক্ষ্য রাখতে হবে। এক হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন শেষ নবী, এটার উপর পরিপূর্ণ ঈমান আনতে হবে, ঠিক আছে নি? আল্লাহ রসুলের পরে আর কোন নতুন রসুল আসবে নি? জোরে কন, জোরে কন, আসবে নি? কথাটা বলার উদ্দেশ্য হলো, বাংলাদেশে একদল বেঈমান কাদিয়ানির দলরা বলে মোহাম্মদ আখেরি নবী নয়, মোহাম্মদের পরে আমগো থেকে একজন নবী আসবে। নাউজুবিল্লাহ বলেন। বলেন তাহলে আমার নবীর পরে আর কোন নতুন নবী আসবে? আমার নবী শেষ নবী। বলেন আমার নবী শেষ নবী। এই একটা। দ্বিতীয়টা হলো আল্লাহ রসুল যত হুকুম হাকাম নিয়ে আমাদের কাছে আসছেন সব কিছু আমাদের কাছে পুঙ্খানুপুঙ্খানুভাবে পৌঁছে দিয়েছেন, এটার উপর ঈমান আনা লাগবে।